ভাই, আপনারা তো এই অস্কার বিজয়ী নায়িকাকে চিনেন, তাই না? যিনি দেশকে হাজার হাজার ফ্লপ সিনেমা উপহার দিয়ে ডজন খানেক অস্কার জিতেছেন। সে সিনেমা করে যত টাকা না কামিয়েছে, নিজের বুক পকেটে শেখ সেলিম চাচ্চুকে রেখে তার চেয়ে বেশি টাকা কামিয়েছেন। তিনি মানুষকে শিখিয়েছেন টাকার ক্ষমতার জন্য কতটা নিচে নামা যায়। তিনি ক্ষমতার লোভে বাপের বন্ধুর খাট গরম করতেও দ্বিধাবোধ করেন নাই। এটা হয়তো ইতোমধ্যে আপনারা জেনেই গেছেন। ভাই, একবার চিন্তা করে দেখেন, একটা মানুষের মন মানসিকতা ঠিক কতটা নিচে নামলে এই ধরনের কাজ করতে পারে। তার বাবা পর্যন্ত এটা নিয়ে দুঃখ প্রকাশ করেছে। এখন অনেকেই বলতেছেন শেখ পরিবারের মনে হয় আসলে রুচির দুর্ভিক্ষ ছিল। যেখানে সবাই কচি খেয়ে অভ্যস্ত, সেখানে সে এক বুড়ি নায়িকাকে ধরে রেখে গত ১৬ বছর ধরে উপভোগ করছে। তবে আমাদের ফ্লপ নায়িকার রুচি কতটাই বা ভালো ছিল যে সে তার বাপের বন্ধু, যাকে সে আঙ্কেল বলে ডাকেন, তার সাথেই বিছানা গরম করতেন। ক্ষমতার লোভ আসলে মানুষকে কই লইয়া যায়। আমাদের ডিগবাজি কিং খ্যাত আরেক ফ্লপ নায়ক জায়েদ খান প্রায়ই বলতো, নিপুণের পিছনে অবশ্যই কোনো অদৃশ্য শক্তি আছে, তাই সে সব জায়গায় জিতে যায়। কিন্তু এই অদৃশ্য শক্তি যে শেখ পরিবারের কেউ নিয়ন্ত্রণ করে, এমনটা তো কেউ কখনো ভাবে নাই। তাই তো বলি, এফডিসির নির্বাচনে ফেল করার পরেও তিনি কিভাবে আবার সেই চেয়ার দখল করেন, যেখানে আফসোস লীগের হাত না থাকলে তো এটা কোনোভাবেই সম্ভব হতো না। তিনি কোর্টের রায় পাল্টিও ফেলতে পারেন। সাধারণ একজন ফ্লপ নায়িকার হাতে এত শক্তি থাকার কথা না, কিন্তু তার কাছে ছিল। sheikh selim আঙ্কেল তাকে বিছানা গরম করার বিনিময়ে এসবই দিতেন। নর্মালি দৌলদিয়া ও গুলশান বনানীর কর্মীদের টাকা পয়সা দিলেই হয়ে যায়, কিন্তু আমাদের অস্কার বিজয়ী অভিনেত্রীকে শুধু টাকা দিলেই হতো না, এসবের বিনিময়ে তার এফডিসিতে পদ লাগতো এবং ক্ষমতা লাগতো। এসব পাওয়ার খাটিয়ে তিনি এলাকার কেউ কোনো বিজনেস বা বাসা বাড়ি করলে তাদের থেকে লাখ লাখ টাকা চাঁদা তুলতেন। এভাবেই ফ্লপ নায়িকারা সিনেমা করে টাকা কামাতে না পারলেও বিছানা গরম করে ঠিকই ক্ষমতা খাটিয়ে টাকা কামাতে পেরেছে। তিনি প্রথম বিয়ে করেছিলেন একজনকে, তখন তাকে দিয়ে কাজ হয় নাই, তাই শেষ পরিণতি ডিভোর্সে চলে গেছিল। তারপর তার স্বামীকে গত ১৬ বছর ধরে থ্রেটের উপরে রেখেছে, দেশে আসতে দেন নাই। দেশে আসতে চাইলেই সে সেলিম আঙ্কেলকে দিয়ে ভয় দেখাতেন। আঙ্কেল বলেও যে তার কাছে রক্ষিতা হয়ে থাকা যায়, আমাদের এই অস্কার বিজয়ী ফ্লপ নায়িকাকে না দেখলে কখনো জানতে পারতাম না। তার ড্রাইভারের থেকে জানা যায় তারা এতটাই গভীর প্রেমে আসক্ত ছিলেন যে তারা একদিন দেখা না করে থাকতে পারতেন না। একবার দেখা করে বাসায় ঢুকলে ১০ ঘন্টার আগে বের হতেন না। এই বয়সে এসেও এদের মধ্যে এত প্রেম কোথা থেকে আসতো? তারা কোন কবিরাজের ঔষধ সেবন করতেন? নতুন প্রেম করলেও তো মানুষ প্রতিদিন দেখা করে না, তারা সারাক্ষণ নাকি ফোনেও কথা বলতো। নতুন রিলেশনশিপে যাওয়ার পরেও তো কোনো প্রেমিক প্রেমিকার এত আগ্রহ থাকে না।
যতটা আগ্রহ এদের ছিল গত 16 বছর ধরে। কতটা লয়াল একবার ভেবে দেখেছেন? এসবের বিনিময়ে আমাদের অস্কার বিজয়ী নায়িকা আপা একটা বডি মাসাজ পার্লার পান, সেখানেও নাকি 19-20 কাজকর্ম করে টাকা কামিয়েছেন তিনি। যে আপাকে এত পাওয়ার দিয়েছেন তাকে কি আপনারা চিনেন? যদি না চিনে থাকেন তাহলে বলি, তিনি এতটাই শিক্ষিত মানুষ যিনি ডাক্তার আর ডক্টরের মধ্যে পার্থক্য জানেন না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সিলেট ওসমানি আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছেন আমাদের ফ্লপ নায়িকা। তিনি একবারও এফডিসির পদের মায়া একবারও করলেন না, এমনটা আশা করিনি তার থেকে।